اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. 1971 সালে মহান মুক্তিযুদ্ধের 9 নম্বর সেক্টরের কমান্ডার মেজর এম এ জলিল আমাদের 71-এর মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ কেন্দ্র কমিটির এক নম্বর সদস্য। আল্লাহ, 1989 সালে 19শে নভেম্বর আমার স্নেহের মেজর এম এ জলিল ভাই তিনি ইন্তেকাল করেছেন। আল্লাহ, বুদ্ধিজীবী শহীদ মিনারে তাকে মাটি দেওয়া হয়েছে রাষ্ট্রীয়ভাবে। আল্লাহ, সে মেজর এম এ জলিলের জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ এখন তিনটা চারটা গ্রুপ হয়ে গেছে মাওলা। কিন্তু উনি একজন খাঁটি বীর মুক্তিযোদ্ধা, উনি 9 নম্বর সেক্টর কমান্ডার, উনি মহামান্য রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শের সৈনিক হিসেবে উনি কাজ করেছেন। আল্লাহ, দীর্ঘ মহান মুক্তিযুদ্ধের 54তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমি মেজর জলিলের কবরের স্থানে দাঁড়িয়ে আমি ওয়াদা করতে চাই, আল্লাহ, আমাদের মুমিন অমুমিন মুসলমান যত আছি সবাইকে ছেড়ে যেতে হবে। আমাদের মহান মুক্তিযুদ্ধের একমাত্র বীর সৈনিক মেজর জলিল, যিনি বাংলাদেশ থেকে ভারতে অস্ত্র যশোর ক্যান্টনমেন্ট নিয়ে যখন শেখ মুজিবের অর্ডারে ভারতে যাওয়ার জন্য চেষ্টা করেছে, তখন সেই ট্রাক আটক করা দেওয়ার কারণেই শেখ মুজিব এই মেজর এম এ জলিলকে বিনা দোষে বিনা কারণে তাকে যশোর ক্যান্টনমেন্ট জেলখানায় 7 মাস জেলখানায় জেলে বন্দি থাকতে হয়েছিল। আল্লাহ, এই মেজর এম এ জলিল যিনি যার কাছে কোনোদিন মাথা আল্লাহ ছাড়া কাউকে মাথা নত করে নাই, একমাত্র তিনি আল্লাহ দ্বিতীয় মেজর জলিল মাথা নত করেছেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, যিনি বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের অভিভাবক, সংগঠক এবং 71-এর মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদের প্রধান উপদেষ্টা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। যেই মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা, শেখ মুজিবের রাজনৈতিক শিক্ষাগুরু এবং আমি বাদশাহ ভাসানী আমারও রাজনৈতিক শিক্ষাগুরু। হে আল্লাহ, আমার সেই মেজর এম এ জলিল ভাই আজকে এখানে মিরপুরে মাটিতে শুয়ে আছে। আল্লাহ, তুমি যখন ডাক দিবা আমি ওইখানে শুয়ে থাকবো। হে আল্লাহ, মেজর জলিল ভাই যত গুনাহগার আছে মাওলা তাকে ক্ষমা দৃষ্টিতে মাফ করে দাও। আল্লাহ, তাকে বা জান্নাতি বাসী করে দাও। আল্লাহ, আজ আমাদের এই মহান মুক্তিযুদ্ধের আর একজন বীর মুক্তিযোদ্ধা, যে তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তিনিও গুরুতর অসুস্থ আছেন। হে আল্লাহ, আমি মেজর জলিলের কবরের স্থান দাঁড়িয়ে আমি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করছি। হে আল্লাহ, আপনারা জানেন আল্লাহর কাছে চাইলে আল্লাহ নিরাশ করে না। তাই বলতে চাই, আল্লাহর আমরা মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। তাই আল্লাহর কাছে আমরা চাইব, আল্লাহ যদি চাহে এই দেশের ভিতরে তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন আমার দেশ যে বেগম খালেদা জিয়া, মমতা মহিমা, এবং তিনি সুস্থ হলে আগামীতে নির্বাচনে 13তম নির্বাচনে আবার চতুর্থবারের প্রধানমন্ত্রী হবে। আল্লাহ তোমার কাছে এই আশা কামনা করি মাওলা। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। হে আল্লাহ, যত কবির যত কবরবাসী ভাই বোনেরা এই অন্ধকার কবরেই শুয়ে আছে, সকলকে আপনি জান্নাতবাসী করে দেন। আমিন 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 সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে কান্নাকাটি।